উবাইদুল নামে প্রতিবন্ধী কিছু ধরতে গেলে তার হাত খেতে গেলে কাঁপে। যদি এই ছেলের অনুসন্ধান কেউ পারেন তাহলে দয়া করে নন্দীবাড়ি ফাতেমা মাদ্রাসার মোড়ে পৌঁছাইয়ে দিবেন।
একটি হারানো সংবাদ। গত আটাইশে জুলাই রবিবার দুপুর দুইটার দিকে ওবায়দুল্লাহ নামের পনেরো বছর বয়সের এক তরুণ হারানো গিয়েছে। তার ভাই জানান, দুপুরের পর থেকে তার ছোট ভাইকে আর খুঁজে পাচ্ছে না। ইতিমধ্যে বিভিন্ন উপায়ে খোঁজাখুঁজি করেছেন তারা। হারিয়ে যাওয়া ওবায়দুল্লাহর বয়স পনেরো বছর। তার বাবার নাম মোহাম্মদ আরফান আলী, তার মায়ের নাম রহিমা খাতুন। হারিয়ে যাওয়ার সময় তার পরনে ছিল জিন্স প্যান্ট, গায়ে ছিল নীল রঙের গেঞ্জি। ছেলেটির মুখে দাড়ি রয়েছে। ছেলেটির চাচা সানুমিয়া জানান, ছেলেটি কিছুটা মানসিক ভারসাম্যহীন। তাকে কেউ খুঁজে পেলে ময়মনসিংহের মুক্তাগাছার নন্দীবাড়ি মাদ্রাসা মোড়ে পৌঁছে দেওয়ার অনুরোধ জানান।
উবাইদুল নামে প্রতিবন্ধী কিছু ধরতে গেলে তার হাত খেতে গেলে কাঁপে। যদি এই ছেলের অনুসন্ধান কেউ পারেন তাহলে দয়া করে নন্দীবাড়ি ফাতেমা মাদ্রাসার মোড়ে পৌঁছাইয়ে দিবেন।
এছাড়াও যদি কেউ ছেলেটির সন্ধান পেয়ে থাকেন তাহলে zero one seven five six zero six eight three three zero নাম্বারে যোগাযোগ করার অনুরোধ জানান ওবায়দুল্লাহর স্বজনরা।